হযরতে আব্দুল কাদের জেলানির বাবা নামাজ পড়ে আসার সময় দেখে বাড়ির কাজের লোক তার স্ত্রীর পোশাকের দিকে রোদে শুকাতে দিয়েছে, ওই পোশাকের দিকে তাকিয়ে হাসতেছে।
কাজের লোক পোশাকের তাকিয়ে কাজের লোককে বললেন, তুমি কি দেখো?
কাজের লোককে বললেন, তুমি কি দেখো? বলে, স্যার কিছু না। সঙ্গে সঙ্গে তিনি পোশাকটা ওখান থেকে নিয়ে আসলেন, আগুন লাগিয়ে দিলেন।
পোশাকটা ওখান থেকে নিয়ে আসলেন, আগুন লাগিয়ে
স্ত্রী ডাক দিয়ে বলে, কি করলেন আপনি, নতুন পোশাক? হযরত আব্দুল কাদের জিলানীর বাবা আবু মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, দেখো তুমি এই যে গোসল করার পরে কাপড়টা রোদে শুকাতে দিয়েছিলে, আমি নামাজ পড়ে আসার সময় দেখি বাড়ির ওই কাজের লোকটা ওদিকে এক নয়নে তাকিয়ে হাসতেছে।
করার পরে কাপড়টা শুকাতে নেই, নামাজ পড়ে ওদিকে এক নয়নে তাকছে।
যে পোশাক তোমার শরীরকে ইজ্জতকে ঢেকে রাখে, ওই পোশাক দেখে না জানিও কোন মন্তব্য করেছে।
পোশাক দেখে না জানিও
মানুষের চোখের নজর ভালো না, ওই নজর যদি তোমার এই পোশাকের ওপরে গিয়ে আবার পরিধান করো, তোমার পেটের সন্তানের ওপরে আসর করতে পারে।
নজর ভালো পেটের সন্তানের
এই জন্য আমি পোশাকটা পরিয়ে ফেললাম, নতুন পোশাক কিনে দেব।
এই জন্য আমি দিয়ে ফেললাম।
আর আমাদের পোশাক না, শিশু মেলার নাম দিয়ে শিশু নেই, শুধু শিশুর খালারা আর মারা।
শিশু মেলার নাম দিয়ে শিশু নেই, শিশুর খালারা।
ওখানে যাওয়ার পরে শুধু অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট কি বাসেটি রাখে কিসে?
বাসেটি রাখে।
আপনার ওই পেটে আল্লাহ ভালো সম্পদ দেবে, আপনি আশা করেন কি করে?
আপনি আশা করেন কি
এরপরেও আব্দুল কাদের জেলানি মাত্র সাত বছর বয়স, মায়ের কাছে এসে বলে, মা সত্যি করে বলো দেখি, আমাকে পেটে নিয়ে কোনো হারাম কাজ তুমি করেছিলে?
বছর বয়স, মায়ের কাছে এসে বলে, মা সত্যি করে বলো দেখি আমাকে
মা বলে, কি বললি?
মা বলে বলে আমি বলতাম না, যা পড়ি
বলে, আমি বলতাম না, আমি যা পড়ি আমার পড়া মনে থাকে না। অবশ্যই তুমি আমার পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছো, না তোমার পড়া মনে থাকে না কেন?
তুমি আমার পেটে নিয়ে হারাম কাজ করেছো।
মা বলে, বাবা তোরে পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছে আমার মনে পড়ে না, তবে একটা কথা আমার মনে আছে, আমার পেটে যখন তোর বয়স ছয় মাস, কত এভাবে পার করতে করতে নয় মাস যখন হয়ে গেল, তোর নানির বাড়িতে আমি বেড়াতে গিয়েছিলাম।
মা বলে, বাবা পেটে নিয়ে একটা কথা আমার মনে আছে, বয়স ছয় মাস, এভাবে মাস যখন হয়ে গেল বাড়িতে বেড়াতে গিয়েছিলাম।
বিজ্ঞান জানিয়েছে ছয় মাসের পর থেকে মানুষ দুনিয়ার সব কথা পেটে বসে শুনতে পারে।
ছয় মাসের সব পেটে নয় মাস বয়সে পেটে নিয়ে
এ নয় মাস বয়সে তখন পেটে নিয়ে যখন নানির বাড়িতে যায়, দেখলাম উঠানের উপরে আচার নাড়ি দেওয়া আছে।
নাড়ি দেওয়া আছে,
আচার চেনেন? যে কুলের আচার, তেঁতুলের আচার, আমের আচার, এগুলো উঠানে শুকাতে দিয়েছে কে জানো?
ফুলের আচার, আমের আচার, ওখানে আমি তুলে খেয়ে ফেলেছি।
আমি তুলে খেয়ে ফেলেছি। পরবর্তীতে জানলাম এটা তোর নানির না, পাশের বাড়ির একজন শুকাতে দিয়েছে।
জানলাম এটা না, পাশের বাড়ির একজন শুকাতে দিয়েছে।
ও বাবা আব্দুল কাদের, মানুষের জিনিস আমি তোর পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছি, এই কারণে মনে হয় তোর মেধার উপরে প্রভাব পড়েছে, এই জন্য তোর পড়া মনে থাকে না।
আব্দুল কাদের পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছে, মেধার উপরে প্রভাব পড়েছে।
আমার ভাইরা, মানুষের জিনিস সন্তান পেটে রাখা অবস্থায় না বলে খেলে যদি সন্তানের মেধার উপরে প্রভাব পড়ে, সন্তানের পড়া মনে না থাকে।
আমার ভাইরা, পেটে রাখা অবস্থায় না বলে খেলে মেধার উপরে প্রভাব পড়ে,
আমাদের যারা পেটে নেয় ওরা কত কিছু না বলে খেয়ে হজম করে ফেলে।
আমাদের যারা পেটে নেয় ওরা কত না বলে খেয়ে
সন্তান এমনি আব্দুল কাদের জেলানি হবে, বলে হুজুর দোয়া করে, তো দোয়া করে করবো কি, তোর পেট ঠিক আছে? হ্যাঁ, কথা বলে না কেন? কত রকমের নজর ওখানে পড়ে, সবার নজর এক।
অনেকে বলে হুজুর আমি ভালো নজরে তাকাই, ওরে শয়তান, তোর নজর কত ভালো। এই আব্দুল কাদের জেলানীকে সাত বছর বয়সে যখন মাদ্রাসায় নিয়েছে তার মা, ওস্তাদ বলছে এই বেটা বল আলিফ। আব্দুল কাদের জেলানী বলো হুজুর আলিফের মানে কি? হ্যাঁ, আলিফের কোনো মানে নেই। কি বললেন আপনি? আলিফের মানে নেই তো জিনিস আমি পড়বো কেন? যে জিনিসের অর্থ নেই ও বিনা কারণে ওটা পড়ে আমি সময় নষ্ট করব না। ওস্তাদ বলে তুমি জানো আলিফের মানে? বলছে জানি। বলো দেখি। হযরত আব্দুল কাদের জিলানী আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতটা পড়তে পড়তে তিনি প্রায় আঠারো পারা পর্যন্ত তেলাওয়াত করলেন। আল্লাহর পরিচয় তিনি তুলে ধরলেন আলিফ দিয়ে। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে মাকে বলছে, মা আপনার সন্তানকে মনে হয় কোন জায়গায় পড়িয়েছিলেন, এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্য। মা বলে না, এই প্রথম নিয়ে আসলাম। ওস্তাদ ডাক দিয়ে বলে, মা আপনার তো সৌভাগ্য, আপনার খুশির বিষয়, আপনার এতটুকু সন্তান প্রায় আঠারো পারা অর্থ সহ মুখস্থ আছে। মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বলে আপনি কাঁদেন কেন, আপনার তো খুশির বিষয়। না, এ সন্তান আমার পেটে যখন ছিল আমি প্রতিনিয়ত কোরআনে কারিম পড়তাম, আমি নিজে কোরআনের হাফেজা, আমি ঘর ঝাড়ু দিয়েছি আমার মুখে আল্লাহর কোরআন, আমি ওঠান ঝাড়ু দিয়েছি আমার মুখে আল্লাহর কোরআন, আমি থালা বাসন মেজেছি আমার মুখে আল্লাহর কোরআন। সকালবেলা এ সন্তানটাকে ফজরের নামাজের পরে পাশে বসে আমি নিজে পড়তাম। আমার ছোট্ট আব্দুল কাদের আমার মুখের দিকে তাকিয়ে মুখ মেলাতো। আমার আফসোস হয়, দুঃখ হয়, আমি যদি আর একটু কষ্ট করে পড়া তিরিশ পাড়ায় পড়তাম, আমার এই ছোট্ট সন্তান এতটুকু বয়সে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে যেত। আব্দুল কাদের জেলানী এমনি হয়, কয়েক ইঞ্চি পেট, খুব দামি জায়গা, এটা ঠিক করেন আগে। রাস্তাঘাটে যখন আসে তখন তাদের শ্বাস গোস বেড়ে যায়, এরা তাবাররুজ। এটা কি? দুই নাম্বার অর্থ, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন ওদের পোশাক হয়ে যায় ছোট খাটো পোশাক, এমন পোশাক যেটা শাড়ির নামে মশারি।